ভাই মাজলে, একই মায়ের সন্তান, একই মায়ের দুধ খেয়েছি, তুমি জান্নাতে যাবে, শহীদ হয়ে যাবে, আর আমি জান্নাতে যাব না, এইটা হতে পারে না ভাই। তোমার সাথে আমার একটু কানে কানে গোপন বৈঠক আছে। কি বৈঠক? কানে কানে কথা আছে। কি ভাই? এইবার আল্লাহ রসুলের কাছে যাই আবার পুনরায় অ্যাপ্লাই করব ভাই। বলবো ইয়া রাসূল আল্লাহ, হুজুর আমার ভাইয়ের সাথে যদি মাপ দেন তাও আপনি মাপতে পারেন, আবার কুস্তি যদি লাগায় দেন কে মারামারি করে শোক দিতে পারে, এইটা যদি করতে চান আপনি ডাইরেক্টলি একটা থিওরিক্যাল না প্র্যাকটিক্যাল পরীক্ষা নেন। পরীক্ষায় যদি আমি পাশ হয়ে যাই নবী গো, আমাকে কি এই বদরের যুদ্ধের ময়দানের সৈনিক হিসাবে পাশ দিয়ে দিবেন? কয় হ্যাঁ দেব। ভাইকে বলতেছে, ভাই রে, তুমি যখন দাঁড়াবে আর নবীর সাহাবী যখন মাপবে, তুমি একটু ঘাটটা খাটো করবে আর হাঁটুটা একটু দাবাবে, তাহলে তুমি শর্ট হয়ে যাবে। আর আমি ঘাটটা লম্বা করব আর আমার হাত এই গুড়মুড়ে লম্বা করব, আমি বড় হয়ে যাব। এইবার মাপ দিয়ে দেখে যে ছোট ভাইয়ের উচ্চতা কম, বড় ভাইয়ের উচ্চতাই কম, আর ছোট ভাই মুআব্বিজের উচ্চতা বেশি। তাহলে সৈনিকের মাপে এবার চলতেছে। কয় এটা তো হয়ে গেল, তুমি শক্তির যদি কম থাকো সৈনিক হিসাবে নেওয়া যাবে না। কারণ আবু জেহেল, উতবা, সাহেবা ওরা যদি কি করে একটা ধাক্কা মারে, তুমি যদি দুর্বল হয়ে পড়ে যাও, তোমার গায়ে বল আছে কি না। এইবার বলতেছে তাহলে আমার ভাইয়ের সাথে কুস্তি লড়বো, মারামারি করব, আমার ভাইয়ের চাইতে বড় ভাইয়ের চাইতে আমি মুআব্বিজ ছোট ভাইয়ের যদি বেশি বল থাকে, হুজুর আপনি কি যুদ্ধের ময়দানে যাওয়ার পাশ দিয়ে দিবেন? কয় হ্যাঁ দেবো। বলতেছে ভাই রে, আমি যখন তোমাকে ধরবো তোমার যদিও বেশি শক্তি থাকে, তাহলে তুমি শক্তিটা কম করে দিবে, আমি উপরে উঠে ছাইসিয়ে ধরবো। আর ভাইজান বাবাজিরা, আমি সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াত প্রথমে তেলাওয়াত করেছি, তারপরে অন্য আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদের জান ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। এই কথাটা আল্লাহকে যদি আপনি বলেন, ও আল্লাহ বলে দাও, আমি কান খাড়া করে রইলাম, কান পেতে রইলাম, আমাদের জীবন কি আল্লাহ তুমি কিনে নিয়েছো? আল্লাহ কিন্তু কথা বলবে না। বলবে কি? কেন বলবে না? কারণ গোটা কথাগুলি আল্লাহ কোরআন শরীফের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে ঢুকায়ে দিয়েছেন। এই জন্য গজলে বলা হয়, দেখে নাও, বুঝে নাও, শুনে নাও, চোখ রাখো কোরআনে। আমি সংক্ষেপে বলতেছি, গজলের মোট বলে বলতেছি না। যা সমস্যা আছে সব সমস্যার সমাধান দিতে পারে কে? দিতে পারে কে? এই কোরআন সমস্যার সমাধান দিয়ে দেয়।
আল্লাহর রসুলকে বিভ্রান্ত করার জন্য আবু জেহেল, উতবা, সাহেবা ওরা মিটিং করেছে। বাজান কি করেছে? তাহলে আল্লাহ জবান দিয়েছেন, ওই জবান দিয়ে কিন্তু ভাই বলা লাগবে। এই যুবক ভাইটা বলে নাই। আল্লাহ কি দিয়েছেন? আমাদের জবান দিয়েছেন। আবু জেহেল, উতবা, সাহেবা এরা মিটিং করেছে, মোহাম্মদ তো এত বুদ্ধিওয়ালা, এমন একটা কোশ্চেন করব, এমন একটা প্রশ্ন করব, হার্ড কোশ্চেন, মানে প্রশ্ন কঠিন করব, এক প্রশ্ন করলে যেন মোহাম্মদ উত্তর দিতে না পারে, তখন বলবো যে মোহাম্মদকে পাঠাইছে আল্লাহ নবী করে, আব্দুল্লাহর ফুলা মোহাম্মদ যে আব্দুল্লাহ আব্বাকে আব্দুল্লাহকে মোহাম্মদ দেখেই নাই, মায়ের পেটের মধ্যে থাকতে ছয় মাস বয়স যখন, তখন আব্বা ওই শাম শহরে গিয়ে মারা গেছে। আল্লাহ নবী বানানোর লোক পায় নাই, এত নিঃস্ব মানুষটাকে নবী বানায় দিছে। কন্যা উজুবিল্লাহ। আমার নবী কি নিঃস্ব? যে নবীর শানে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যারা ইসলামী জালসা থেকে চলে যায় তারা জান্নাতের বাগান থেকে বের হয়ে যায়। এইটা আজকে ইসলামী জালসা, জান্নাতের বাগান। আমি একটা তাকবীর দেব, যারা জান্নাতের বাগানের মেহমান হতে চান এখনো ওই ঘুমের বিছনা ছেড়ে আঠার সময় আছে না নাই? যদি বিশ মিনিটও হয় আল্লাহর জান্নাতের বাগানের মেহমান হওয়া লাগবে। যারা এই জান্নাতের মেহমান হবেন তাদেরকে জান্নাতি ফলমূল খাওয়ানো হবে হাদিসের ভাষায়, হাদিসের কায়দায়। তাহলে আমি একটা তাকবীর দিলে দেখি কে কে জান্নাতি আঙ্গুর, বেদেনা, আপেল, কমলা এইগুলো খাওয়ার জন্য আর জান্নাতের তাবারক খাওয়ার জন্য এই সময় চলে আসে। জান্নাতি তাবারক এখানে দেওয়া হবে। লিল্লাহে তাকবীর। ভাই যারা যারা রাস্তায় ঘুরতেছেন তারা তাবারক খাবেন না? জান্নাতি তাবারক একেবারে রেডি, আমি হাদিস দিয়ে ফিনিশিং দেব। জান্নাতি তাবারক, দুনিয়ার তাবারক না, জান্নাতি তাবারক খাওয়ানো হবে। যারা খাবেন চলে আসেন তারা। এই কথাটা রেখে দেবেন, মনে করে দেবেন সময় সংক্ষেপ। আল্লাহ তাআলা বলতেছেন কি, এইবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন, বিশ্বের উপর সবচেয়ে রহমত স্বরূপ। ওই নবী এত সৌন্দর্য ছিল যে চাঁদ ফেটে দুখণ্ড হওয়ার পর আবার এক জায়গায় হয়েছে, চাঁদের দাগ থাকতে পারে, আমার নবীর জীবনের কোনো দাগ নাই। জীবনে তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই। জোরে জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আপনাদের পাওয়ার পরীক্ষা করব। যেমন ষাট পাওয়ারের বাল্ব ব্যবহার করলে এক ধরনের আলো হয়, একশো পাওয়ারের বাল্ব ব্যবহার করলে আর এক ধরনের বাল্ব আলো হয়, রড লাইট ব্যবহার করলে আর এক ধরনের আলো হয়, সূর্য আকাশে উদিত হলে আর এক ধরনের আলো ব্যবহার হয়। কার ইমানি আলো বেশি আছে আমি তাকবীর দিয়ে বুঝবো, যার তাকবীরের পাওয়ার বেশি তার ইমানের আলো বেশি। আর একটা বার তাকবীর, মা বোনেরা তাকবীর জীবন শব্দ সারা, এই তাকবীর দিলে শয়তান দূরে চলে যাবে। আর ঈমান বাড়ার কারণে মুমিন বান্দারা এই জালসার মধ্যে এখনো আসতে পারবে, কারণ আমি ওয়াদা দিয়েছি এই জালসার মধ্যে আপেল কমলা আঙ্গুর বেঁধে না, জান্নাতি ফলমূল খাওয়ানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা তাকবীর দেই দেখি শ্রোতা বা বৃদ্ধি হয় কিনা। মা বোনেরা দেখেন তো আপনাদের প্যান্ডেলের মধ্যে বৃদ্ধি হচ্ছে কিনা। লিল্লাহি তাকবীর। কি ব্যাপার, রাত যত গভীর হচ্ছে তাকবীর তত বাড়তেছে। দিনের বেলায় শব্দ যত দূরে যায় আজান দিলে, ফজরের রক্তে আজান দিলে তার চেয়ে বেশি দূরে যায়, তাই না? এই আয়াতে কারিমা পাঠ করেছে সূরাতুত তাওবা, যে সূরার শুরুতে বিসমিল্লাহ নাই। একশো চোদ্দটা সূরা আছে, একশো চোদ্দটা বিসমিল্লাহ আছে, কিন্তু একটা সূরার নাম হলো নমল। নমল মানে কি? পিপিলিকা। আমরা সাধারণ ভাষায় বলি পিঁপড়া। ওই সূরার মধ্যে প্রথমেও বিসমিল্লাহ, আবার তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, আমার চাচা মেয়েরাই তো বেশি ভালো দেখতেছি, একবার ডুবিয়ে গেছে ওয়াজের মধ্যে। খুব মনে হচ্ছে সন্ধ্যা সাতটার সময় ওয়াজ করতেছি। এই আয়াতের মধ্যে যাব, আল্লাহ রসুলের কথা বলতেছিলাম বাজান, আল্লাহ রসুলও কিন্তু ওয়াজ করেছেন বিবিদের কাছে, এ কথাও আমি পয়েন্টে রেখে দিচ্ছি। তবে এই আয়াতে যাচ্ছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই আল্লাহ তাআলা ঈমানদারগণের জান আর মাল আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কাদের জান আল্লাহ কিনে নিয়েছেন আর বেচিছে কারা?
আল্লাহ কিনছেন আর বিক্রি করছেন কারা? মুমিনিনা, মুমিনরা। তাহলে আপনি মুমিন, আপনি মুমিন, আপনি মুমিন, আপনি মুমিন, আপনার জান কিন্তু বেচা হয়ে গেছে। বলতেছে কে? আল্লাহ। আল্লাহ বলেন তো বলেন, কারণ কোরআনের মধ্যে দিয়ে দিছে, এই কোরআন থেকে বের করে নিতে হবে। ওই তথ্যটা আল্লাহ দিয়েছেন কোরআন শরীফের সূরা তওবা, যে সূরার বিসমিল্লাহ নাই শুরু, একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ তাই বলছেন, নিঃসন্দেহে নিশ্চয় বা অবশ্যই ইমানদারদের জান আর মাল, কয়টা জিনিস? জান আর মাল। জান বুঝেন জীবন, আর মাল মানে বেটা বেটি, ধন সম্পদ, গাড়ি গাড়ি বাড়ি গাড়ি, বিষয় সম্পত্তি, সব টাকা পয়সা যা আছে, নাকের গহনা, পায়ের তোড়া, মাজার মাজার তোড়া, হাতের বালা, যেগুলো বলেন সব সম্পত্তি কিনেছেন কে? আল্লাহ। কাদের কাছ থেকে? মুমিনদের কাছ থেকে। তাহলে মুমিনদের আল্লাহ ভালোবাসেন, তাই না? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। দেখছেন স্পিরিট, ঈমানের স্পিরিট একে বলে। ইমানদারদের নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে আল্লাহর পথে লড়াই করে, যুদ্ধ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি যদি ইমানদার হই, আমার জীবন কিন্তু বিক্রি হয়ে গেছে কার কাছে? আমি যদি ইমানদার বলে দাবি করি, আমার সম্পদ আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে। এই জীবন দিছেন কে? এই জীবন আবার নিয়ে নিবেন কে? এই জন্য দেখেন বদরের যুদ্ধের কথাই বলি, অনেক যুদ্ধ হয়ে গেছে নবীর জীবনে, সাতাশটা যুদ্ধের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানের সৈনিকদের কমান্ডার হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানের কমান্ডার হয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন রাজনীতিবিদ, জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, রাজনীতিবিদ না? এবার আস্তে করে বুঝাই। একজনের ধানের শীষের প্রধান, তার নাম খালেদা জিয়া। উনি রাজনীতি করে, এজন্য ওনাকে বলা হয়েছে রাজনীতিবিদ। মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, উনি রাজনীতি করেছেন, তাকে তাকে বলা হয়েছে রাজনীতিবিদ। রাজনীতি করেছেন, রাষ্ট্র চালাইছেন। চাচা এরশাদ, উনিও রাজনীতি করেছেন, রাষ্ট্র চালাইছেন, ওনাকে বলা হয়েছে রাজনীতিবিদ।
তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতিবিদ। জোরে বলেন সুবহানাল্লাহ, সুরাজনীতিবিদ, জোরে কোন সুবহানাল্লাহ। সেই আল্লাহ তাআলার কথাই এখানে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আল্লাহ যেহেতু আমাদের জান আর আমাদের মালটা কিনে নিয়েছেন, এই জন্য বদরের যুদ্ধের কথা সংক্ষিপ্ত পরিসরে বলি। বদরের যুদ্ধের ডাক এসে গেল, তিনশো তেরো জন সদস্য, অনেকেরই জানা, শুধু মনে করে দিচ্ছি। দুইজন সাহাবী মাজ আর মুআব্বিজ, ওদের বয়স বেশি না, বালক মানুষের যেরকম দুইজন, একজনের নাম মাজ, জোরে বলেন কি, আর একজনের নাম মুআউইজ। অনেক সময় দেখা যায় বড় ভাই যদি একটু খাটো হয়, মেজো ভাইটা লম্বা হয়ে যায়। আবার অনেক সময় বড় ভাই লম্বাই থাকে, ছোট ভাই একটু খাটো থাকে। আল্লাহ রসুল এইবার সৈনিক নির্বাচন করেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। প্রাইমারির মাস্টার হতে মাপের প্রয়োজন হয় না, হয় কি? প্রাইমারির প্রাইমারির চাকরি করতে মাপের প্রয়োজন হয় না। আপনি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষকতা করতে মাপের প্রয়োজন হয় না, কতটুকু উচ্চতা। আপনি হচ্ছে কিন্ডার গার্ডেনের শিক্ষক হন, মাপের প্রয়োজন হয় না। আমি খতিব, আমার আমার কিন্তু মাপের প্রয়োজন নাই। একটা চাকরি আছে যেটা সৈনিকদের চাকরি, ওইটার মাপের প্রয়োজন আছে না নাই? সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, আর্মি যাই বলেন, আমার সেনাবাহিনীর ভাইদেরকে ধন্যবাদ, প্রশাসনের ভাইরা ধন্যবাদ, তারাও এখানে চলে আসছেন। এইবার মাজ আর মুআউইজ, মাজকে পারমিশন দেওয়া হলো, মুআজকে পারমিশন দেওয়া হলো না। এইবার বলতেছে, ভাই রে, আল্লাহ তো আমার জীবন কিনে নিয়েছেন, তুমি ভাই মাজ তোমার জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে শাহাদত বরণ করবে, আর আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যাবে তারা জান মাল সব কিছু দেওয়ার কারণে আল্লাহর জান্নাতের আঙ্গুর আপেল বেদানা জান্নাতি খানা খাবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই ভাইয়ের এক ভাই বদরের যুদ্ধের সৈনিক হওয়ার ঘোষণা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাকি বদরের যুদ্ধের কথা শোনেন নাই? ওই বদরের নামই হয়েছে, একটা কূপ ছিল বদরুন, সেই কূপের নামকরণে ওইটার নাম হয়েছে বদর, বদরের মাঠ। তাহলে আমরা হলে দৌড় মারতাম, এরে আল্লাহ যুদ্ধে গেলে মাইরি ফেলবে রে। আল্লাহ কয় যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা মরে না, তত্ত্ব খোদায় এই করে নেয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
হুজুর বই না ধরে কয় বাল আহইয়াউন, বাল মানে বরং, আমরা বলি চোল। আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তাদের কখনো তোমরা মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু, তোমরা বলো না, নেই সিগা লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা নিহত হয় ওরা মরে না। এই জন্য আল্লাহর ওলিরা অনেক সময় বলে থাকেন, মরে না মরে না ভাই রে, আল্লাহর আউলিয়া দেশে দেশে ঘুরে তারা বেশ যে বদলায়া। জোরে কোন মারহাবা। ওয়াজটা ফিনিশিং দেই ভাই দুই মিনিটে। এইবার মাছ পাশ হয়ে গেছে আর মুআব্বিজ পাশ হয় নাই। মুআব্বিজ কাঁদে, ছোট ভাই কি জন্য আমি যুদ্ধের ময়দানে সৈনিক হতে পারবো না কেন? আমাদের দেশের সৈনিকরা টাকা পয়সা পায়, কিন্তু ওই যুদ্ধের ময়দানে গেলে কি টাকার ঘোষণা দিয়েছে রসুল যে কাকে পাঁচ লাখ, কাকে দশ লাখ বা পাঁচ হাজার দশ হাজার টাকার খবর দেয় নাই। আল্লাহ বলতেছেন জান দিবে আর মাল দিবে, আল্লাহ দিবে, কিন্তু ওই জিনিসটার মূল্য পৃথিবীর কেউ দিতে পারে না। বি আন্না লাহুমুল জান্নাহ, বেহেশত ওটাই তারে দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই মাঝলে, একই মায়ের সন্তান, একই মায়ের দুধ খেয়েছি, তুমি জান্নাতে যাবে, শহীদ হয়ে যাবে, আর আমি জান্নাতে যাব না, এইটা হতে পারে না ভাই। তোমার সাথে আমার একটু কানে কানে গোপন বৈঠক আছে। কি বৈঠক? কানে কানে কথা আছে। কি ভাই? এইবার আল্লাহ রসুলের কাছে যাই আবার পুনরায় অ্যাপ্লাই করব ভাই। বলবো ইয়া রাসূল আল্লাহ, হুজুর আমার ভাইয়ের সাথে যদি মাপ দেন তাও আপনি মাপতে পারেন, আবার কুস্তি যদি লাগায় দেন কে মারামারি করে শোক দিতে পারে, এইটা যদি করতে চান আপনি ডাইরেক্টলি একটা থিওরিক্যাল না প্র্যাকটিক্যাল পরীক্ষা নেন। পরীক্ষায় যদি আমি পাশ হয়ে যাই নবী গো, আমাকে কি এই বদরের যুদ্ধের ময়দানের সৈনিক হিসাবে পাশ দিয়ে দিবেন? কয় হ্যাঁ দেব। ভাইকে বলতেছে, ভাই রে, তুমি যখন দাঁড়াবে আর নবীর সাহাবী যখন মাপবে, তুমি একটু ঘাটটা খাটো করবে আর হাঁটুটা একটু দাবাবে, তাহলে তুমি শর্ট হয়ে যাবে। আর আমি ঘাটটা লম্বা করব আর আমার হাত এই গুড়মুড়ে লম্বা করব, আমি বড় হয়ে যাব। এইবার মাপ দিয়ে দেখে যে ছোট ভাইয়ের উচ্চতা কম, বড় ভাইয়ের উচ্চতাই কম, আর ছোট ভাই মুআব্বিজের উচ্চতা বেশি। তাহলে সৈনিকের মাপে এবার চলতেছে। কয় এটা তো হয়ে গেল, তুমি শক্তির যদি কম থাকো সৈনিক হিসাবে নেওয়া যাবে না। কারণ আবু জেহেল, উতবা, সাহেবা ওরা যদি কি করে একটা ধাক্কা মারে, তুমি যদি দুর্বল হয়ে পড়ে যাও, তোমার গায়ে বল আছে কি না। এইবার বলতেছে তাহলে আমার ভাইয়ের সাথে কুস্তি লড়বো, মারামারি করব, আমার ভাইয়ের চাইতে, বড় ভাইয়ের চাইতে আমি মুহাব্বিস, ছোট ভাইয়ের যদি বেশি বল থাকে, হুজুর আপনি কি যুদ্ধের ময়দানে যাওয়ার পাশ দিয়ে দিবেন? কয় হ্যাঁ দেবো। বলছে ভাই রে, আমি যখন তোমাকে ধরবো তোমার যদিও বেশি শক্তি থাকে, তাহলে তুমি শক্তিটা কম করে দিবে, আমি উপরে উঠে ছাইসিয়ে ধরবো। ওই মন জড়াজড়ি খেলে নেই এক সময়। এইবার নিচে পড়ে গেছে, পাতাল হয়ে ধরে রয়েছে। মুহাব্বিস মা যতই এইবার চেষ্টা করে, ছোট ভাই মুহাব্বিসকে কাজ করে ফেলে, ও পাতাল করে ধরে রাখছে, জনমের ধরা ধরছে, জনমের ধরা ধরছে। ভাই আমি আবার ওয়াজের মধ্যে সুটকি সুটকি বলে থাকি, একজন হলে মোটা ছেলে আর একটা চিকুন ছেলে। মোটা ছেলে হলে বোকা আর চিকুন ছেলে হলে বুদ্ধিতে পাকা, কিন্তু ওজনে কম। ওর হলো দেড় মণ ওজন আর ওর হলো বিশ কেজি ওজন, ও খালি লম্বা হয়ে গেছে। দুইজন মারামারি ধরছে, মারামারি ধরার পর ওই দেড় মণ বা ষাট কেজি ওজন ও উপরে উঠেছে আর নিচেটা চিকুনটা নিচে পড়েছে। ওর ওজন কয় মণ? বিশ কেজি, তাহলে তিন গুণ বেশি। কয় ভাই রে, এইবার যে কাজ করছু ভাই, ও খালি ঠাসন মারতেছে, ওই দেড় মণ ওজন দিয়ে ঠাসন দিলে কি আর বাঁচে? মানে ল্যাট্রিনের মতো হয়ে যাচ্ছে। তারপরে বলতেছে ভাই রে, এখন বুদ্ধি দিয়ে বাঁচা লাগবে। কি বুদ্ধি করছে? ও খালি ঠাসন মারে, ও খালি ঠাসন মারে। ওই কথার থেকে এটা এক্সাম্পল দিচ্ছি। ও কয় জীবন গেল রে, জীবন গেল, এখন বুদ্ধি দিয়ে আমার জয়লাভ করা লাগবে। এটা এরকম করতে বেশি শক্তি লাগে না, লাগে কি? ইশারায় বুঝে নেন। এরকম করতে বেশি শক্তি লাগে না, দুই আঙ্গুল দিয়ে মারলেও কিন্তু কাজ হয়ে যায়। এইরকম বুদ্ধিতে আমাদের কাজ করা লাগবে, কথা ঠিক কিনা? এইবার নিচের থেকে বুদ্ধি করতেছে, আমি তো একবার শেষ হয়ে গেলাম, তাহলে এখন বুদ্ধি খাটাইনে লাগবে। নিচের থেকে গলা পারে ওই সেকুন ধরেছে যে বিশ কেজি ওজন, ও ষাট কেজি আলাক নিচের থেকেই ধরছে, তোর একবারে বর্ষার বনে ধরেছি এই মাঠের মধ্যে, এই ফালটার বিল না যাই বা সত্রার বিল, কয় ধরছি তোরে বর্ষার মনে, ওর হলো বুদ্ধি কম। কয় ভাইরে তুই আমারে ছেড়ে দে, ছেড়ে দে, বর্ষা আসলে আমি ডুবে মারবো, আমি তো সাঁতার জানি না, হাঙ্গর এসে আমারে খায়া ফেলবে। কয় তোরে ধরছি বর্ষার মনে, কয় ভাই তোর পায়ে ধরেছি, তোর পায়ে ধরেছি ভাই, তুই ছেড়ে দে। ও যদি ধরে রাখতো, ও মনে করে আরে বুদ্ধি নাই, একটু বুদ্ধি খাড়াইছি, বর্ষা আসলে তো আমার নাকের মধ্যে আগে পানি যাবে, আমার চোখের মধ্যে, আমার কানের মধ্যে আগে পানি যাবে, তাই না? তারপর ও যাবে। এখন বলতেছে জাতক সাইডে দিলাম, এইবার ষাট কেজি ওজন, ও খালি দৌড় মারে, ও দৌড় মারে, ও খালি কাঁধের কাছে দূরে বাঘের মতো থাপড় দিবেন লাগে, ও আইলে বাইরে ঠাস করে পড়ে, আবার উঠে দৌড় মারে, আবার ঠাস করে পড়ে।
বাড়িতে যা করছে মরে গেলে মরে গেলে। কয় কে? কয় ওই শান্টুর ছেলে গরিব মানুষ, আর আমি কোটিপতির ছেলে, ফিট এই বড় বড় ডানো খায়া মোটা হয়েছি, কিন্তু ওর মারে আমি শেষ হইয়া গেছি। কয় তুই চেয়ার মারবে পারলি না? কয় না, ও নিজে মারে নাই, কায়দায় মারিছে, খালি তারা এসে, যেই তারা এসে আইলের কাছে বাইজে পাওয়া বাজে পড়ে যায়, আবার উঠি, খালি ধরে না, খালি তারায় তাড়াতে তাড়াতে পেটের ভাত লারি পর্যন্ত আমার বের হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার আপনারা কি বুদ্ধি খাটাবেন? এইবার মাছ বলতেছে বাইরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতেছে, হুজুর দুইটা পরীক্ষায় আমি পাশ হয়েছি, একটা হলো বাইর চাইতে আমি লম্বা, আর একটা হলো আমার ভাই আমার চাইতে শক্তিতেও কম, ভাই তো নিচে পড়ে আছে, তাহলে ভাই যদি একজনকে আক্রমণ করে কতল করে দিতে পারে, আমি তিনজনকে কতল করতে পারবো, এই শক্তি আমার আল্লাহ দিয়েছেন। কয় দুই ভাই এইবার যুদ্ধের ময়দানে যাও। আবু জেহেলকে চেনে না, সংক্ষেপে বলা লাগবে। একজনকে বলল, চাচা জি আবু জেহেল কোনটা নাম শুনেছি, আমার রসুলে খালি জ্বালা এসে। কয় ওই যে দেখা যায়, ওরা কয় লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ঝাঁপ দিয়ে পড়েছে। আবু জেহেলের কাছে গিয়ে একজন ঘোড়ার পায়ের উপর কোবাচ্ছে, ওরা ছোট মানুষ, ওদেরকে তরবারি দেয় নাই, খেজুরের বাইকে নিচে কাঁটা আল্লাহ বাইকে, আর ওই যে গোরে দাঁড় থাকে আল্লাহ দাঁড় বানা দিয়েছে, ঘোড়ার পার উপর একজন কোবাচ্ছে, একজন আবু জেহেলের পায়ের উপর কোবাচ্ছে, যেই কোবাস পড়ে গেছে বাড়ির উপর বাড়ি, বাড়ির উপর বাড়ি, বাড়ির উপর বাড়ি। আর একজন সাহাবী এসে ঘাড়ের পর কোপ দিয়ে আলাদা করে ফেলেছে। আর নবীজির কাছে সংবাদ পাঠাচ্ছে, নবী বলতেছে কালেমা পড়তে বলো। কয় কালেমা পড়বো না, আমি পড়বো না। কয় তোরা গলা যখন কাটতেছিস আমার গলাটা লম্বা করে কাটিস, যাতে বুঝতে পারে যে এই গলার যে বডি ছিল সে বিঘ্নিতা ছিল। কোন কথা ঠিক কিনা? যেহেতু সময় নাই। আবু জেহেল ওইখানে কি হলো? ওইখানে নিহত হলো বদরের যুদ্ধ। প্রথম যুদ্ধ ওরা তিনশো তেরো জন, আব্দুল্লাহ বিন উবাই অনেক কাজ করলো সংক্ষেপে। এইবার আবু জেহেল একজন সাহাবী সূরা আর রহমান পড়তেছিল, সূরা আর রহমান পড়ার কারণে বাম হাত দিয়ে, নেতাদের বাম হাত আগে চলে, তাই না? ও নেতা ছিল, বাম হাত আগে চলে, বাম হাত দিয়ে চর মারতেছিল। সূরা আর রহমান তুই পড়িস কে? কানটা ঠসা হয়ে গেছিল আজীবনের জন্য। ও দোয়া করেছিল, আল্লাহ আবু জেহেল নেতা আমার কান ঠসা করে দিয়েছে, আল্লাহ তুমি দেখলে। নবীর কাছে যায় কানতেছে, সেই দিন আল্লাহর নবীও কাঁদে, জিবরাইলও কাঁদে, ওই সাহাবীটাও কাঁদে। যখন আবু জেহেল গর্দান কাটা হলো, তখন কি করা হলো? কান ধরে নিয়ে যায়, রক্ত লাগে গেছে, যায় না, রক্ত পিছলে না আঠালে নাকি শক্ত, তখন বলতেছে আবু জেহেলের এই কানের মধ্যে দিয়ে, এই কানের মধ্যে দিয়ে শিক ঢুকাও, লোহার শিক ঢুকাইয়া ওই কানের মধ্যে দিয়ে বাইর করে এইবার রশি লাগাইয়া আল্লাহর রসুলের দরবারে নিয়ে যাও। টিট ফর টেট, ঢিল মারলে পাটকেল খাওয়া লাগে, তা তো আমরা দেখতেইছি, দেখতেছি না? আর আমার কোনো কথা বৃদ্ধি করব না। যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছিলাম তার সংক্ষিপ্ত তাফসীরও করতে পারলাম না, যেহেতু সময় সংকীর্ণ। আমার এই কথাগুলো মনে রাখি, আর ওই মাছ আর মহাবীজের মতো আমরা জীবন আর আমাদের সম্পদ আল্লাহর রাহে বিক্রয় করে দেই। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলতেছেন যে আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার কথায় রাগ করলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু কোরআনের কথায় যদি রাগ করেন তাহলে আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে।